নমস্কার বন্ধুরা, jayasreer pakghor সবাইকে স্বাগত। সামনেই গনেশ চতুর্থী, আর আমরা সবাই জানি গণেশের প্রিয় ভোগ হলো মোদক। তাই আমার আজকের রেসিপি হলো সুজির তৈরি মোদক। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই ঘিয়ের মধ্যে সুজিটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ঘিয়ের সাথে এই সুজিটাকে ভেজে নিলে মোদকের গন্ধটা খুব সুন্দর হবে আর টেক্সচারটাও খুব সুন্দর হবে। সুজিতে হালকা ব্রাউন কালার এসে গেছে। এবারে দিয়ে দিলাম সুজির অর্ধেক পরিমাণে কোরানো নারকেল। নারকেলটাকে এবারে এই সুজির সাথেই একটু ঝুরঝুরে করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভেজে নেবার পরে নারকেলটার থেকে সম্পূর্ণ জল টেনে ঝুরঝুরে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজির অর্ধেক পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে দুধ। দুধটা দেবার পরে ফ্লেমটাকে কম করে রেখে এই সুজির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি, নারকেল আর চিনির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে দুধের মধ্যে আমি একটু কেশর বা জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম দুধের মধ্যে এক চিমটে জাফরান ভিজিয়ে রাখলে একটুখানি সময় রেখে দিলেই কিন্তু এই রকমের রং আসবে। আর এই দুধটা দিয়ে দিলে এই মোদকের রংটাও কিন্তু দারুণ সুন্দর হবে। কেশর ভেজানো দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে স্প্যাচুলা দিয়ে এইরকম একটু একটু চেপে দিলে পরেই কিন্তু কেশরের থেকে যে হলুদ রংটা সেটা সম্পূর্ণ সুজির মধ্যে ছড়িয়ে যাবে আর এই রকম একখানা কালার আসবে। আর সুজিটা শুকনো হয়ে গিয়ে একটা দলা হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। নামিয়ে নেওয়ার পরে এই সুজির মণ্ডটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, তা না হলে ওপর দিকটা ড্রাই হয়ে ফেটে ফেটে যেতে পারে, সেক্ষেত্রে মোদকের টেক্সচারটা সুন্দর আসবে না। সুজিটা ঠান্ডা হতে হতে একটা বাটির মধ্যে আমি রেডি করে নিচ্ছি এর মধ্যে দেওয়ার জন্য একটা পুর। হাফ কাপ পরিমাণে কোরানো নারকেল, দু চামচ মতো গুড় আর একটুখানি ড্রাই নাটস মানে কাজু, কিশমিশ আর বাদাম, এগুলোকে কুচি করে কেটে নিয়েছি। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিলেই স্টাফিংটা রেডি হয়ে গেল। এবারে মোদকটাকে তৈরি করে নেব। একটা বাটির মধ্যে সামান্য একটু শুকনো গোলাপের পাপড়ি, একটার মধ্যে একটু পেস্তা কুচি আর সামান্য একটুখানি ঘি নিয়েছি। মিডিয়াম সাইজের একখানা মোদকের মোল্ড নিয়েছি। এই মোদকের মোল্ডগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় এবং দামেও ভীষণ কম।
আঙুল দিয়ে একটু করে ঘি লাগিয়ে দিলাম, তাতে করে মোদকটা সহজেই উঠে আসবে। একটু করে পেস্তা কুচি আর শুকনো গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। হলুদ মোদকের মধ্যে এই গোলাপের লাল রং আর পেস্তার সবুজ রং দেখতে দারুণ সুন্দর লাগবে, সেই জন্য এই দুটো জিনিসকে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার তৈরি করে রাখা এই সুজিটাকে এই মোল্ডের মধ্যে একটু চেপে চেপে বসিয়ে দেব। তারপরে মোল্ডটাকে কিন্তু আমি বন্ধ করে দেব। আর এই যে পেছনে ফাঁকাটা আছে, এখান দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে চারদিকটাতে সরিয়ে দিয়ে একটা পকেট মতো তৈরি করে নেব। এই পকেটের মধ্যেই আমি এই পুরটাকে ভরবো। পুরটা ভরে নেওয়া হয়ে গেলে পুরটা যাতে বেরিয়ে না আসে সেজন্য আরও একটু সুজির মিশ্রণ দিয়ে পেছন দিকটা বন্ধ করে দিলাম। হালকা হাতে চেপে চেপে পেছন দিকটা একটু সমান করে দিতে হবে। আর তারপরে মোল্ডটা খুলে নিচ্ছি। একটা একটা করে মোদক কিন্তু এইভাবেই তৈরি করে নেব। আর আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে হাতেও কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর চামচ দিয়ে একটু একটু করে দাগ কেটে দিলে পরেই প্রায় একই রকম দেখতে মোদক তৈরি হয়ে যায়। সেই রকমই একখানা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। একই পদ্ধতিতে আমি সবগুলো মোদককেই তৈরি করে নিচ্ছি। একটু চেষ্টা করবেন যেন একটু বেশি পরিমাণে পুরটা দেওয়া যায়, তাহলে মোদকটা কিন্তু বেশি টেস্টি হয়। মোদক কিন্তু অনেক কিছু দিয়েই তৈরি করা যায়, তবে সবচাইতে সহজলভ্য আর সবচাইতে সহজ বানানো হলো এই সুজির মোদক। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি মোদকের রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।